এখন যদি আমাদের অবস্থা এমন হয়, আমরা কোথাও সফরে গেলাম, সফরে বের হয়ে গেলাম, রাত হয়ে গেল।
এখন যদি আমাদের অবস্থা এমন হয়, আমরা কোথাও সফরে গেলাম, রাত হয়ে গেল।
সফরে বের হয়ে যাওয়ার পরে যখন রাত হয়ে যায় তখন আমরা কি করব?
যাওয়ার পরে যখন রাত হয়ে যায় তখন আমরা কি করব?
যখন কোথাও সফরে যাওয়ার পরে রাত হয়ে যায়, আর তখন আমরা মানুষের অনিষ্টতা থেকে, জিন্নাতের অনিষ্টতা থেকে আমরা কিভাবে মুক্তি পাব, কিভাবে আমরা বাঁচব, এই সম্পর্কে একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন।
যখন কোথাও সফরে যাওয়ার পরে রাত হয়ে যায়, আর তখন আমরা মানুষের অনিষ্টতা থেকে, জিন্নাতের অনিষ্টতা থেকে আমরা কিভাবে মুক্তি পাব, কিভাবে আমরা বাঁচব, এই সম্পর্কে একটি হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন।
নবীজি শিখিয়েছেন, হঠাৎ কোথাও যাওয়ার পরে আমরা কোথাও রাত হয়ে গেল, তখন তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমরা কিভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব?
নবীজি শিখিয়েছেন, হঠাৎ কোথাও যাওয়ার পরে আমরা কোথাও রাত হয়ে গেল, তখন তাদের অনিষ্টতা থেকে বাঁচার জন্য আমরা কিভাবে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব?
আমরা তখন প্রথমে আমরা যেই জমিনে আছি এই জমিনকে লক্ষ্য করে আমরা বলবো, ইয়া আরদু রাব্বি ওয়া রাব্বুকিল্লাহ, হে জমিন তোমার রব আমার রব আল্লাহ।
আমরা তখন প্রথমে আমরা যেই জমিনে আছি এই জমিনকে লক্ষ্য করে আমরা বলবো, ইয়া আরদু রাব্বি ওয়া রাব্বুকিল্লাহ, হে জমিন, তোমার রব আমার রব আল্লাহ, আকাশের রব, জমিনের রব আমাদের রবকে।
আকাশের রব, জমিনের রব আমাদের রবকে। প্রথমে আমরা জমিনকে লক্ষ্য করে বলবো, জমিন তোমার রব আর আমাদের রব হলো আল্লাহ।
প্রথমে আমরা জমিনকে লক্ষ্য করে বলবো, জমিন তোমার রব আর আমাদের রব হলো আল্লাহ।
এরপরে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব, আউযু বিল্লাহি মিন শাররি।
এরপরে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইব, আউযু বিল্লাহি মিন শাররি।
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত অনিষ্টতা থেকে হেফাজত করেন।
আল্লাহর কাছে আমরা বলবো 2 নাম্বার, ওয়া মিন শাররি মা ফিক।
আল্লাহর কাছে আমরা বলবো। 2 নম্বর, ওয়া মিন শাররি মা ফিক।
এরপরে আমরা বলবো, এই জমিনকে লক্ষ্য করে বলবো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, এই জমিনের ভিতরে আমাদের জন্য যে অনিষ্টতা আছে এই অনিষ্টতা থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করবেন।
এরপরে আমরা বলবো, এই জমিনকে লক্ষ্য করে বলবো, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব, এই জমিনের ভিতরে আমাদের জন্য যে অনিষ্টতা আছে অনিষ্টতা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
3 নাম্বার, ওয়া মিন মা খুলিকা ফিক।
3 নাম্বার, ওয়া মিন মা খুলিকা ফীক।
এই জমিনের ভিতরে আল্লাহর যত সৃষ্টি রয়েছে ওই সৃষ্টির অনিষ্টতা থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
এই জমিনের ভিতরে আল্লাহর যত সৃষ্টি রয়েছে ওই সৃষ্টির অনিষ্টতা থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
4 নাম্বার, ওয়া মিন শাররি মা ইয়াদিব্বু আলাইহি।
4 নাম্বার, ওয়া মিন শাররি মা ইয়াদিব্বু আলাইহি।
এই জমিনের ভিতরে যতগুলো প্রাণী রয়েছে ওই প্রাণীর অনিষ্টতা থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
এই জমিনের ভিতরে যতগুলো প্রাণী রয়েছে ওই প্রাণীর অনিষ্টতা থেকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
5 নাম্বার, ওয়া আউযু বিল্লাহি মিন আসওয়াদা ওয়া আসাদিন ওয়া মিনাল হাইয়াতি ওয়াল আকরাবি।
5 নাম্বার, ওয়া আউযু বিল্লাহি মিন আসওয়াদা ওয়া আসাদিন ওয়া মিনাল হাইয়াতি ওয়াল আকরাবি।
আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, এই জমিনের ভিতরে সাপ, বিচ্ছু এমন প্রাণী রয়েছে, বিষাক্ত প্রাণী, যে বিষাক্ত প্রাণী আমাকে ক্ষতি করতে পারে।
আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, এই জমিনের ভিতরে সাপ, বিচ্ছু এমন প্রাণী রয়েছে, বিষাক্ত প্রাণী, যে বিষাক্ত প্রাণী আমাকে ক্ষতি করতে পারে, বাঘ থাকতে পারে, সিংহ থাকতে পারে, এমন প্রাণী থাকতে পারে যে প্রাণী আমাকে আক্রমণ করলে আমি দুনিয়া থেকে বিদায় নিব, বিষ যন্ত্রণায় আমি দুনিয়া থেকে বাঁচতে পারবো না, বিদায় নিয়ে চলে যেতে হবে।
বাঘ থাকতে পারে, সিংহ থাকতে পারে, এমন প্রাণী থাকতে পারে যে প্রাণী আমাকে আক্রমণ করলে আমি দুনিয়া থেকে বিদায় নিব, বিষ যন্ত্রণায় আমি দুনিয়া থেকে বাঁচতে পারবো না, বিদায় নিয়ে চলে যেতে হবে। আল্লাহর কাছে আশ্রয় চাই।
আল্লাহর কাছে আশ্রয় চাই।
যখন আমরা আশ্রয় চাইব, এই জমিনের ভিতরে যেই প্রাণীগুলো বিষাক্ত প্রাণী রয়েছে সেই বিষাক্ত প্রাণী থেকে পানা চাই জমিনের নিচে।
যখন আমরা আশ্রয় চাইব, জমিনের ভিতরে যেই প্রাণীগুলো বিষাক্ত প্রাণী রয়েছে সেই বিষাক্ত প্রাণী থেকে পানা চাই জমিনের নিচে।
অর্থাৎ যখন আমি কবরে চলে যাব, কবরেও সমস্ত বিষাক্ত প্রাণী থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
অর্থাৎ যখন আমি কবরে চলে যাব, কবরেও সমস্ত বিষাক্ত প্রাণী থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
6 নাম্বার, ওয়ামিন সাকিনিল বালাদ, এই জমিনে যারা বসবাস করে তাদের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
6 নাম্বার, ওয়ামিন সাকিনিল বালাদ, এই জমিনে যারা বসবাস করে তাদের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই।
7 নাম্বার, ওয়ামিন ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, এই জমিনের ভিতরে যে সমস্ত সন্তান রয়েছে, মানুষের ভিতরে খারাপ সন্তান যারা আছে, খারাপ সন্তানদের অনিষ্টতা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
7 নাম্বার, ওয়ামিন ওয়ালিদিন ওয়া মা ওয়ালাদ, এই জমিনের ভিতরে যে সমস্ত সন্তান রয়েছে, মানুষের ভিতরে খারাপ সন্তান যারা আছে, খারাপ সন্তানদের অনিষ্টতা থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাই।
তাহলে কোথাও যখন আমরা রাত হয়ে যায়, তখন আমরা রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইব।
তাহলে কোথাও যখন আমরা রাত হয়ে যায়, তখন আমরা রাতের বেলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইব।
যদি আমরা আরবিটা না পারি, কমপক্ষে বাংলাটা তো আমরা বলতে পারবো।
যদি আমরা আরবিটা না পারি, কমপক্ষে বাংলাটা তো আমরা বলতে পারবো।
প্রথমে আমরা জমিনকে সম্বোধন করে আমরা বলবো, হে জমিন, তোমার রব আমার রব আল্লাহ।
প্রথমে আমরা জমিনকে সম্বোধন করে আমরা বলবো, হে জমিন, তোমার রব আমার রব আল্লাহ।
এরপরে বলবো সমস্ত অনিষ্টতা থেকে, খারাপি থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এরপরে বলবো সমস্ত অনিষ্টতা থেকে, খারাপি থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
2 নাম্বার, হে জমিন, তোমার ভিতরে যে খারাপি আছে তা থেকে আমি পানা চাই।
2 নাম্বার, হে জমিন, তোমার ভিতরে যে খারাপি আছে তা থেকে আমি পানা চাই।
এরপরে জমিনকে লক্ষ্য করে বলো, হে জমিন, তোমার ভিতরে যত সৃষ্টি রয়েছে তার অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এরপরে জমিনকে লক্ষ্য করে বলো, হে জমিন, তোমার ভিতরে যত সৃষ্টি রয়েছে তার অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
3 নাম্বার, আমি এই জমিনের ভিতরে যত প্রাণী রয়েছে প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
3 নাম্বার, আমি এই জমিনের ভিতরে যত প্রাণী রয়েছে প্রাণীর অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
5 নাম্বার, আমি জমিনের ভিতরে যত বিষাক্ত প্রাণী অর্থাৎ সাপ, বিচ্ছু, কাকড়া বা সিংহ, এগুলো থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
5 নাম্বার, আমি জমিনের ভিতরে যত বিষাক্ত প্রাণী অর্থাৎ সাপ, বিচ্ছু, কাকড়া বা সিংহ, এগুলো থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এই জমিনের ভিতরে যারা বসবাস করে তাদের খারাপি থেকে আমি পানা চাই।
এই জমিনের ভিতরে যারা বসবাস করে তাদের খারাপি থেকে আমি পানা চাই।
এই জমিনের ভিতরে যেই সমস্ত খারাপ সন্তান রয়েছে তাদের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এই জমিনের ভিতরে যে সমস্ত খারাপ সন্তান রয়েছে তাদের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে পানা চাই।
এইভাবে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সমস্ত বিপদ মুসিবত এবং সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।
এইভাবে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই দোয়াটি পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সমস্ত বিপদ মুসিবত এবং সমস্ত অনিষ্টতা থেকে আল্লাহ পাক হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।